আজকের আমার আলোচ্য বিষয় হল মায়ায় পড়ে। আমরা মায়াময় এই পৃথিবীতে এসি মায়ার ঘোরে সদা সর্বদা কেবল সৃষ্টিময় পৃথিবীর ভগবান যা সৃষ্টি করে পৃথিবীকে সাজিয়ে সুন্দর করে রেখেছেন, সেই সাজানো মায়াময় বস্তু পেয়ে আমরা খুব খুশি হতে চাই। কিন্তু যা ভগবান সাজিয়ে রেখেছেন সে তো ভগবানের, তবে কেন আমরা আমার আমার করে আমরা ভগবানের সেই সাজানো বস্তুকে আমার বলে আগলে রাখতে চাই? একবারও তো ভাবতে চেষ্টা করি না। আসক্তি আর মোহের বশীভূত হয়ে সব কিছুকে আমার ভাবি। তবে ধরে নাও তুমি কোনো ব্যবসা করছো, তার লাভের প্রয়োজন তোমার, তুমি লাভ নাও। যদি কোনো গাছ লাগাও তার ফল তুমি খাও, চাকরি করো তার মাইনে তুমি নাও। এখানে ভগবান এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, সেই সৃষ্টির ব্রহ্মাণ্ডকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, তার তো নিশ্চয়ই একটা কোনো কারণ অবশ্যই আছে। আমার মতে, অর্থাৎ আমার মতপ্রকাশে আমি বলতে চাই, আমরা যেমন বিনা স্বার্থে অর্থাৎ বিনা প্রয়োজনে কোনো কিছু করি না, তদ্রূপ ভগবান এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, তিনি মহা আনন্দ কুড়ান, তার তৃপ্তি অনুভব করেন। আমরা ধরে নিতে পারি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি তার আনন্দ মেলা, আনন্দ ঘর। আমরা ভগবানের সাজানো মায়ার একটা সংসার, সেখানে আমাদেরকে ভগবান বেড়াতে এনেছেন। আমরা অল্প দিনের জন্য এই ভগবানের দেশে থাকব, ভগবানের এই ভাবের বাড়িতে থাকব। কিন্তু দেখো, আমাদের আনা আসা যাওয়া সবটা ভগবানের হাতে। আসার সময় আমাকে ভগবান কোথা হতে আনলো, বা আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, সে দেখো আমি জানি না। সেখানে বা আমি কেমন ছিলাম তা কিন্তু আমি জানি না। এখানে একটা কথা বলা দরকার।
আমরা কিন্তু সব অন্ধকারে আছি। আমরা যা ভাবছি এই অন্ধকারে থেকে তা নিছক ভাবনা। সেই জ্ঞান, সেই বিবেক, সেই আলো, সেই চেতনা আমাদের ভগবান কিন্তু দেয় নাই। আমরা যেটুকু পেয়েছি সেটুকু না পাওয়ার মতো। সেই আলো, সেই প্রজ্বল ভাব আমাদের আসবে কোথা হতে? অল্প একটু পেয়ে তো অনেক পাওয়ার কথা ভাবছি। একবারও কি আমাদের ভাবা উচিত নয় যে আমরা কোথায় ছিলাম জানি না, কোথায় আছি কিছুই জানি না, কিছু জানি না। যখন ঘুমিয়ে থাকি তখন জানি না, আর যখন জেগে থাকি তখন জানি। এই পৃথিবীতে এসে জীবনের অর্ধেক সময় তো আমরা ঘুমিয়ে থাকি, আর বাকি সময় জেগে থাকি। ঘুমিয়ে থাকার সময়টা তো আমরা কিছুই জানি না। এই না জানা সময়টুকু আমাদের জীবনের ঘুমন্ত সময়। আমরা ধরে নিতে পারি, এবার ভাবা যেতে পারে, পরমলোকে যখন আমরা ছিলাম তখন যদিও ভগবানের অধীন ছিলাম, সেটা ঘুমানো না সে জায়গা কথা কিছুই বলা সম্ভব নয়। আমরা যখন এই পৃথিবীতে যেখানে আছি তখন ঘুমাই, তখন তো ভগবানের অধীন ভেবে নেওয়া দরকার। ভগবানের অধীনে যখন তখন সব কিছু তার। অল্পদিন ভগবান আমাদের নিয়ে খেলা করে। খেলাটা কেমন? স্বামী স্ত্রী পুত্র পরিজন, এক রসময় মায়ার বাসন, মহা এক ঘূর্ণিময় ঘূর্ণিপাক। সেখানে শুধু লোভ লালসা, আমিত্ব, প্রভুত্ব, প্রমোদ, বিলাস, ভোগ, বাসনা, সব কিছুর মধ্যে যেন বিধাতা আর এক ভাবের জালে আটক করে রেখেছেন আমাদেরকে। এ যেন বিধাতার এক গুপ্ত খেলা, অথচ আমরা এক সজ্ঞানতা আর এক অজ্ঞানতা দুই আমাদের মধ্যে পূর্ণভাবে রেখে দিয়েছেন ভগবান।
তুই নে, কোনটা নিবি? রিপু, মোহ, লালসা, কাম, ক্রোধ, স্বজন সম্প্রীতি, মায়া নিবি না সজ্ঞানতার ভাবে ভগবানের যে কৃপা পেয়ে তুমি এখানে আসতে পেরেছ, তোমাকে যে এনেছে আবার সে তোমাকে নিয়ে যাবে। সজ্ঞানতার প্রবেশ করলে সেই ভাব, সেই ভাবনা, সেই চিন্তা, সেই মন মানসিকতা তুমি পেতে পারো। ভগবান দয়াবান, সে কিন্তু তোমায় অবশ্যই দিয়ে দেবে। তাই কথিত আছে, যে যা চায় সে তাই পায়, বিধি কারো বাম নয়। ভগবান বিধান তৈরি করেন তিন ভাবে। তার প্রথম ভাব নির্গুণ শূন্য, সেখানে তোমার হয়তো ছিলাম, কিন্তু সব কিছু আমাদের দৃষ্টির বাইরে, জ্ঞানের বাইরে, মহা অজানা। কোনো ভাব অনুভব কোনোটাই আমাদের বোধকাম্যের অধীনে নয়। দুই ভাব জ্ঞানভাব, সকলের মধ্যে ভগবান এই জ্ঞানভাব দিয়ে থাকেন। দুই অংশে, এক বিবেক অংশে, দুই বিবেকের যুক্ত জ্ঞানাংশে। সেখানে কিন্তু ভালো মন্দ সব যুক্ত থাকে। পরম আরাধ্য ভগবান এই দুই অংশ জ্ঞানের মধ্যে প্রবেশ করিয়ে আমাদের কাছ থেকে তার জানা চেনা ভাববার পথ তৈরি করে। এই ভাবকে মহানুভব বলে। এবার আসবো আমি মরভাবের অনুকূল্যে আমরা মনুষ্য জন্ম পেয়ে মা বাবা পরিজন অর্থ সম্পদ মায়াভূত দিকটার ভাবনা চিন্তা করে থাকি, কিন্তু ভগবানের ভাবনা চিন্তা করি না। মরভাব সদা সর্বদা আমাদেরকে ভুলিয়ে অন্ধকারময় করে রাখে। যেখানে কারো ভালো, কারো ভোগ, কারো ভালো ভাবা সবটাই একটা অন্ধকারে। আবার অন্যদিকে যার ভগবানের পথ দেখানোর জন্য আকুল আগ্রহে আমাদের উপদেশ পথনির্দেশ দিচ্ছে, সেখানেও পরিষ্কার দেখা যায়। কোনো গল্প, কোনো কাহিনী, কোনো কাব্য, বলির নিছক একটা গল্প তৈরি করে গুরু সেজে গল্প ভগবানের পথ দেখাচ্ছেন। দেখা যায় কেউ কিন্তু বাস্তবের মুখোমুখি হতে চাইছে না। আজও আমি তার উত্তর খুঁজে পেলাম না, যার কথা, যার ভাবনা, যার সৃষ্টি, যার দ্বারা আমার আসা যাওয়া, সে কি কোনোদিন কোনো ঘটনার মধ্যে, সে কি কোনো গল্প, সে কি কাহিনী, যার প্রভূত শক্তি আদান প্রদান নিয়ন্ত্রিত, সে কোথায়, কেমন, সে কি আজও তার রহস্য কি কেউ উদ্ধার করতে পেরেছে? শুধু কেবল মায়াচ্ছন্ন হয়ে নানারূপ ঘটনা বলিকে যুক্ত করে এক মনোরঞ্জনময় চরিত্র ভাব প্রকাশ করে মানুষ এক স্বপ্নের জগতে প্রবেশ করিয়ে মানুষকে দলে আনা কি ভগবানের পথ? যিনি সদা সর্বদা সব কিছুর মধ্যে এবং সব কিছুকে যিনি নিয়ন্ত্রণ করে রেখে চলেছেন, তার ব্রহ্মাণ্ডময়, অনন্তময়, নির্গুণময়, প্রজ্বলময়, নির্গুণ নিরঞ্জন শক্তি দ্বারা যে বাস্তব শক্তি সর্বভূতাত্মাকে সদা আদি অনন্ত হইতে জগতের নিয়ন্ত্রিত যার হাতে, যিনি সদা সর্বদা নিয়ন্ত্রণ করে চলেছেন, তিনি আর কেউ নন, তিনি ঈশ্বর। একটু ভাবলে পরিষ্কার হবে যে একে অন্যের পরিপূরক, যে গতি, যে জল, বায়ু, শূন্য, মাটি, জীব সৃষ্টির সাগর, পাহাড় সৃষ্টিময় জগৎ রক্ষার জন্য একে অন্যের সঙ্গে এক মেলবন্ধনে পূর্ণভাবে জড়িত, সবাই যেন একটা মায়ার বাঁধনে পড়ে একে অন্যের রক্ষা করছেন। এই যে অনন্তময় ব্রহ্মাণ্ড, এক সৃষ্টিময় সৃষ্টির জগৎ, যা আজও পর্যন্ত কেউ তার অন্ত খুঁজে পায়নি। কেউ যদি অবিবেচিতভাবে মনমোহিত মায়াধারা গল্প তৈরি করে মানুষকে ভগবান তৈরি করে। এই ভগবান এক মায়াধারী আত্মমোহ বশীভূত, তবে তার কাছে কি এই সৃষ্টিময় ব্রহ্মাণ্ডের কিছু বিতরণ বা বিচরণ শক্তি জগতে কেউ কি দিতে পারে? এখানে পরিষ্কার ভাববার বিষয়, সবাই প্রাপক হয়ে গ্রহণ করে, কেউ কি দিতে পারে? যিনি সদা সর্বদা অনন্তময় ব্রহ্মাণ্ডের সব কিছুর মধ্যে অনন্ত শক্তি দান করেন, তিনি কখনো জীবদেহধারী হয়ে ভগবান বা অবতার সাজেন না। কারণ জন্ম মৃত্যু হলে সৃষ্টির পরিচালনা থাকবে না। সমস্ত অনন্ত ব্রহ্মাণ্ডের মূল আধার বিচরণ শক্তি থাকবে না। মানুষ সৃষ্টি হলে জগতে এলে তার ব্রহ্মাণ্ড বা ব্রহ্মাণ্ডময় পরিচালনা সূত্র থাকে না। এক মায়াভূত শক্তিতে আবদ্ধ হয়ে যাওয়া আসা, তখন আত্মপরিচয় কিন্তু ভগবানের নয়, আজও পরিচয় তার থাকে না।